বাট আমরা নিশ্চয়ই এতটা আশা করিনি যে কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহী হবে একটা দল নিতে, একটা দল পরিচালনা করতে এবং সে এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে, এটা বোধহয় কেউই আশা করেনি, আমরা কেউই আশা করিনি। So that was very unexpected. হ্যাঁ, আমরা যেটা করতে পারতাম হয়তো ওরা কিভাবে কি করবে, ওদের সামর্থ্য কতটুকু আছে, সেই বিষয়গুলো আর একটু ক্ল্যারিফাই হয়তো আমরা করতে পারতাম যদি আমরা চেষ্টা করতাম। না, ওটা তো কাগজপত্র করাই আছে, এগুলি কিন্তু সব লিগ্যাল পেপার করা আছে, লিগ্যাল পেপারই গাইড করবে যে আমাদেরকে কি করতে হবে। আমাদের কাছে মালিক কিন্তু একজন আছেন, ওনার সাথে আজকে আমরা মিটিং করেছি।
ব্র্যান্ডিংটা
ভেতরে কি হয়েছে বা ওদের ভেতরে কি হয়েছে এ বিষয়ে অ্যাকচুয়ালি আমি অবগত নই।
ইন্টারনাল ব্যাপার
এন্ড অফ the day কিন্তু এটা বোর্ডের দায়িত্ব তো আছেই, অবশ্যই বোর্ডের দায়িত্ব আছেই, এবং we cannot সে যে না someone else is responsible for it. So আমাদেরকে দায়িত্ব নিতেই হবে এটা। বাট হয়তো আমরা আরও কিছুটা ভিন্নভাবে জিনিসগুলো দেখতে পারতাম। বাট যে ঘটনাগুলো ঘটেছে তার কিছু কিছু কিন্তু একেবারেই আনএক্সপেক্টেড ছিল, এটা আমরা মোটেই আশা করিনি কিন্তু। বাট এটা হ্যাভিং সেইড that, but দায়টা আমাদের নিতেই হবে।
অনুযায়ী হবে।
এখন এগুলির সময় আসেনি, যদি প্রয়োজন হয় অফকোর্স সেগুলি করা হবে। বেশ কিছু খুব আনফর্চুনেট, কারণ এটা আমার মাথায় আসেনি, কিন্তু দুই একটা ফ্র্যাঞ্চাইজি তাদের পেমেন্ট নিয়ে তাদের যে কমিটমেন্ট ছিল সেগুলি রাখেনি বা রাখতে পারেনি, কিন্তু এর বাইরে কয়েকটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু প্রায় পুরোটা কমিটমেন্টই রেখেছে। কিন্তু ওই দুই একটা খারাপ বলবো না, কিছুটা ব্যর্থ ফ্র্যাঞ্চাইজির কারণে এই ভালো ফ্র্যাঞ্চাইজি যারা ছিল তাদের কথাগুলো কিন্তু উঠে আসেনি।